যারা আছেন তাদের সবাই থেকে কি রসুলকে বেশি ভালোবাসে? এই জন্য বলবেন একমত? যদি একমত হন তো একটু হাতটা তুলে দেখাবেন, দুটো হাত একসঙ্গে তুলবেন। আল্লাহর নবীকে দুনিয়ার সমস্ত জিনিসের থেকে বেশি ভালোবাসে। আরেকবার উচ্চ আওয়াজে জোরে বলা যায় সুবহানাল্লাহ। আরেকবার তাকবীর দিলে বুঝতে পারবো নারে তাকবীর। এবার আসুন, আল্লাহর নবী কি বেনামাজি ছিলেন? জোরে বলুন। আচ্ছা, এখানে আপনারা যারা বসে আছেন অনেকে বেনামাজি আছেন না নেই? জোরে বলবেন, আছেন। কিন্তু আজকে যারা বসে আছেন আপনারা নিজেরা নিজেরা ঠিক করুন। নামাজ কিন্তু আমিও পীর সাহেবের বাড়ির ছেলে, আমিও পীরজাদা, ফুরফুরা শরীফ দাদা হুজুর আওলাদ, আমারও কিন্তু নামাজ কাজা আছে। আমি ধোয়া তুলসী পাতা নই, আমি ধোয়া তুলসী পাতা নই, আমারও নামাজ কাজা আছে। নামাজ আপনার আমার কাজা হয়, যে নামাজটি কাজা হয়ে যাবে, যদি বলেন হুজুর আমার শরীর, আমার সারাদিন কাজে খুব ব্যস্ত হয়ে যায়, চেষ্টা করবেন। যদি চেষ্টা করার পরও যদি নামাজ আদায় যদি না করতে পারেন, ঘরে আসার পরে যদি মনে হয় আমার এখানে নাপাক আছে, আমায় পেচ্ছাপ করেছি, পেচ্ছাপ করে পানি নিয়ে নি বা পানি নিয়েছি, সন্দেহ লাগছে, কোমর পর্যন্ত ধুয়ে আপনি যদি প্রত্যেকটা নামাজ আদায় করে আল্লাহ পাকের দরবারে হাত তুলে বলবেন, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দিও এবং সারাদিন যে অবস্থা রেখেছো আল্লাহ তোমার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকর আদায় করি। আমার আল্লাহ বলে, এই ফেরেশতারা শোন, এই বান্দাগুলো কে রে আমার? বলে আখিরি নবীর উম্মত। বলে যাও, যখনই সে আমার শুকর আদায় করেছে এবং নামাজ আদায় কাজা করে কাজা আদায় করে শুকর আদায় করেছে, আমি আল্লাহ পাক পরওয়ারদিগার ওই ব্যক্তিকে আখিরি নবীর সঙ্গে কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে একসঙ্গে তুলবো। আরেকবার যদি বলেন না সুবহানাল্লাহ। নিজেরা তৈরি হন, নিজেরা তৈরি হন। কেন আজকে এইখানে যারা বসে আছি, আগামী বছরে এই দিনেতে আপনি আমি বসতে পারবো কিনা কেউ বলতে পারবে? কারো ক্ষমতা আছে? মত কার হাতে? জোরে বলবেন, একটু আওয়াজ দিয়ে বলবেন, কার হাতে? আমার মতো পীরজাদা বা আবুল বাশার সাহেব হজ করে গেল, এখন আপনি বললেন হুজুর, আরে একটা ছেলে বললো, বাবা ভাই আমি আবুল বাশারকে খুব ভালোবাসি, আমি অমুক পীরজাদাকে খুব ভালোবাসি, আমি অমুক পীর সাহেবকে খুব ভালোবাসি। আরে বাবা, ওই মানুষ আমি মারা গেলে ওই মানুষটা যেন আমার জানাজার নামাজ পড়ায়। ওরকম পীরজাদা বা আমার মতো সাহিম সিদ্দিকী সিদ্দিকী সাহেব আমি এসে গেলাম, জানাজার নামাজ আপনার পড়িয়ে দিলাম। আপনি যদি বলেন হুজুর আপনাকে আমার ছেলে খুব ভালোবাসতো বা আমার ভাই খুব ভালোবাসতো, জান দিয়ে ভালোবাসতো, আপনার কথা সবসময় বলতো, ওই জন্য আপনি জানাজার নামাজটা পড়ালেন, হুজুর কবরের মধ্যে শোয়াবার সময় আপনি একটুখানি চলুন না, কবরে নামবেন। তখন কিন্তু আমি সাহিম সিদ্দিকী আমি বলবো কি জানেন, বলবো ভাই আমার হাতে লাগা আছে, আমার হাতে লাগা আছে। আপনি যে পীর সাহেব আলেম সাহেবকে ভালোবাসছেন, সে আলেম সাহেব কিন্তু তো আপনার টাকার দিকে তাকিয়ে আছে, ও বেটা কিন্তু পয়সার দিকে তাকিয়ে আছে। আপনাকে বলছে ভাই আপনাকে হুজুর আপনাকে ভাই আপনি আপনাকে আপনাকে হ্যাঁ আমি আপনাকে ভালোবাসি, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, আরে কেমন আছেন? ওই মৌলভী সাহেব পীর সাহেবের মনেই নেই যে ওই লোকটি ওই লোকটি আমাকে ভালোবাসে বা আমি ওকে চিনি। বলেছে বলে বলছে হ্যাঁ আমি খুব ভালোবাসি, তুই ভালো আছো, তোমার জান ভালো, তোর মা ভালো, তোর বাপ ভালো, তোর গোষ্ঠী ভালো, ঠেলা বলে যাবেন কোথায়? শুনে রেখে দিন, এই পৃথিবীর বুকে কেউ কারণ নেই, আল্লাহ হলেন আমার, আমার রসুল হলো আমার। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমার মাজার শরীফ জিয়ারত করলো আমি রাসূলুল্লাহ, তার জন্য কাল কিয়ামতের দিন শাফাআত করবো আমি রাসূল বলছি। আরেকবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। সে রসুলকে আমরা ভালোবাসি, তাই তো? জোরে বলুন, সে রসুলকে ভালোবাসে। সে রসুলকে ভালোবাসলে আল্লাহ বলছে আমাকে ভালোবাসা হয়ে যায়। আরেকবার জোরে বলা যাবে? আল্লাহ নবীর দরবার শরীফের কথা বলতে গিয়ে আরেক বুখারী শরীফ হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে আসরের নামাজ পড়ে বসে আছেন, সাহাবারা বসে আছেন। এমন সময় একবার আল্লাহ রাসূল বললেন, এই সাহাবারা তোমরা কারা কারা আজকে জিহাদে যাবে হাত তোলো। প্রত্যেকটা সাহাবা হাত তুলে বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা প্রত্যেকে আপনাকে জিহাদে যাওয়ার জন্য হাজির রাজি আছি। সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, যাও চলে যাও চলে যাও, তোমার বাড়ির ফ্যামিলির কাছ থেকে তুমি বিদায় নিয়ে আসো। যদি বিদায় যদি যদি না দেয় তাহলে তোমাদের জিহাদে যেয়ে কোনো লাভ হবে না। প্রত্যেকটা সাহাবা বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে এমন সময় বাড়িতে ফ্যামিলিকে বলার পরে প্রত্যেকটা বাড়ির মেয়েরা বললেন, যাও চলে যাও চলে যাও, আমার রসুল যাতে রাজি আমরাও তাতে রাজি। প্রত্যেকটা সাহাবা আমার রসুল পাকের দরবারে ফিরে আসলেন। আমার আল্লাহ নবী প্রত্যেকে জিহাদে পাঠিয়ে দেয়। একদিন নয়, দুই দিন নয়, পাঁচ দিন নয়, সাত দিন নয়, সাত দিন হয়ে যাওয়ার পরে একজন মহিলা মেয়ে ছেলে আমার রসুল পাকের দরবারে এসে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, আজকে আমার স্বামী আজকে জিহাদের ময়দানে গেছে, আমার মনে কোনো দুঃখ ব্যথা কিছুই নাই, আমি আমার নিজের চামড়া চোখে স্বপ্ন দেখলাম একটা ভীমরুল ঘরে পড়ে মারা গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীকে আমার স্বামী কেমন আছে একটু বলে দিন। আমার নবী আপনার নবী দয়ার নবী আপনার কি দু মিনিট চোখটা বন্ধ করে বললেন, মা তোমার স্বামীটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওই মেয়েটা কেঁদে কেঁদে জারে জার হয়ে যায়। ওই মেয়েটার কান্না থেকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা তুমি কেঁদো না কেঁদো না, আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন মউত, মউত বারহাক, মউতের সাথে প্রত্যেকটা মানুষকে থাকতে হবে। এমন সময় মেয়েটা কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে। আমার নবী আপনার নবী দয়া নাই বলল, মা কেঁদো না, কেঁদো না, কেঁদো না। আমার আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সবরকারীকে আমার আল্লাহ পাক বড় পছন্দ করে। আমার নবী আপনার নবী দয়ার নবী যখন একটা কথা বললেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা একটা করে সবরের হাদিস বলতে শুরু করে দিয়েছে। মেয়েটা সব আপনার নিজের কানে শুনছে। দুই ঘন্টা আলোচনা করার পরে এমন সময় মেয়েটার চোখের কান্না বা আপনার চোখের পানি বন্ধ হয়ে যায়। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, মা তুমি বাড়ি চলে যাও। মেয়েটা যখন বাড়ি যাওয়ার জন্য যাবে, ওই সময় আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বিয়াদবি মাফ করবেন, আমার বাড়ির মধ্যে আমার ছোট ছোট বাচ্চাগুলো আমি দেখে আসতে এসেছি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা তুমি কেন আগে কেন বলো নাই বলো? বলে হুজুর আপনার শোনার জবানের কথা, আপনার সোনার চেহারা দেখে আমার বাচ্চাগুলোর কথা আমার মনে মনে নাই। আল্লাহর নবী আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে দুটো হাত তুলে বললেন, আয় আমার আল্লাহ, আমার পরওয়ারদিগার বেনিয়াজ, আমি রাসূলুল্লাহ আপনার দরবারে হাত তুলে দোয়া চাইছি, এই মেয়েটির বাচ্চা কাচ্চাগুলোকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যায় না? আমার রাসূল পাক বললেন, আল্লাহ এই মেয়েটির বাচ্চাগুলোকে আল্লাহ তুমি সুস্থ করে দাও তো। আরেকবার জোরে বলা যাবে?
সুবহানাল্লাহ।
আল্লাহ এদের সুস্থ দেখো। মা মেয়েটাকে বলে, মা তুমি বাড়ি যাও, বাড়ি যাচ্ছে।